গীবত চর্চা বন্ধ করার জন্য কি করতে পারি? মানুষের ছায়ার ছবি বা হাত পা এর ছবি কি বাধাই করে ঘরে ঝুলিয়ে রাখা যাবে? আমি আমার জীবন নিয়ে চিন্তিত, সারাক্ষণ নিজের মধ্যে হতাশা কাজ করে, কিভাবে হতাশামুক্ত হতে পারি পরামর্শ চাই। আর বিলম্ব না করে চলুন আপনাদের কৃত প্রশ্নগুলোর উত্তর দেওয়ার পালায়। জাহিদুল ইসলাম ফরহাদ জানতে চেয়েছেন, গীবত চর্চা বন্ধ করার জন্য কি করতে পারি, পরামর্শ দিলে ভালো হয়। ভাই জাহিদ, আল্লাহ তাআলা আপনার এই চেতনাকে ধরে রাখার তৌফিক দান করুন, এর কারণে আল্লাহ তাআলা উত্তম বিনিময় দান করুন। সাধুবাদ জানাচ্ছি যে আপনি গীবত পরিহার করার প্রয়োজনীয়তা অনুভব করছেন। দেখুন, গীবত পরিহার করার জন্য প্রথমত যেই পরিবেশে যে বন্ধু বান্ধবদের সাথে গীবত হয়, যে মজলিসগুলোতে গীবত হয়, সেই মজলিসগুলোকে অ্যাভয়েড করতে পারলে ভালো। যেমন ধরুন, চায়ের দোকানের কোনো আড্ডায় দেখা গেল খুব বেশি গীবত হয়, তাহলে সে আড্ডায় যাবেন না। কোনো লোকের কাছে গেলে তিনি খুব বেশি গীবত বলেন বা গীবত বলা বলি হয়, সেখানে যাবেন না। কারো গীবত হয়ে গেলে তার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, পরক্ষণে অনুশোচনা করবেন এবং সম্ভব হলে নিজের প্রতি নিজে বিভিন্ন রকমের দণ্ড আরোপ করবেন, যে 10 টাকা দান করা ইত্যাদি, এটা এটা করা। তাহলে ইনশাআল্লাহ গীবত করার যে অপরাধ আছে সেখান থেকে আপনি বের হয়ে আসতে পারবেন। ফরহাদ ফাতেমা, আপনি জানতে চেয়েছেন মানুষের ছায়ার ছবি বা হাত পা এর ছবি কি বাধাই করে ঘরে ঝুলিয়ে রাখা যাবে? ছায়ার ছবি যেহেতু স্পষ্ট নয়, অস্পষ্ট, আর হাত পা এটা জাস্ট একটা অঙ্গ, পুরো শরীর নয়, অতএব এটার ছবি যদি ঝুলিয়ে রাখেন তাতে ইনশাআল্লাহ ছবি ঝুলিয়ে রাখা বা ছবি বাসা বাড়িতে রাখার যে গুনাহ, যে নিষিদ্ধ হাদিসে রয়েছে, যেটি আমাদের জন্য ব্যাপক ক্ষতির কারণ, যেটি আমরা অনেক সময় ফিল করি না সরাসরি, কিন্তু ভেতরগত অনেক ক্ষতির কারণ হয়ে থাকে বিভিন্ন প্রাণীর ছবি ইত্যাদি বাসায় রাখার ফলে, সেই নিষিদ্ধের আওতায় এটি পড়বে না ইনশাআল্লাহ। শাহিদুর রশিদ শাবলু, আপনি জানতে চেয়েছেন আমি আমার জীবন নিয়ে চিন্তিত, সারাক্ষণ নিজের মধ্যে হতাশা কাজ করে, কিভাবে হতাশামুক্ত হতে পারি পরামর্শ চাই। দেখুন, পেরেশানি এবং চিন্তা দূর করবার জন্য সর্বপ্রথম কাজ হলো আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলা। আপনি সিজদায় গিয়ে আল্লাহর সাথে একটু কথা বলুন, ভোর রাতে উঠে একটু তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে একটু কাঁদুন, মন খুলে কথা বলুন, আপনি ইনশাআল্লাহ কিছুটা হলেও হালকা ফিল করবেন। আর হতাশা এটা শয়তান মানুষের মধ্যে সৃষ্টি করে, এটা কাফিরদের কাজ, শয়তান নিরাশ হয়ে গেছে। আল্লাহ বলেছেন ওয়ালা ইয়াসমির রাহিল্লাহিল কওমুল কাফিরুন, আল্লাহর রহমত থেকে নিরাশ এটা কাফের ছাড়া কোনো মুসলিম হতে পারে না। অতএব হতাশা থেকে নিজেকে বাঁচিয়ে রাখার জন্য সংগ্রাম করা, নিজেকে আশার আলো দেখানো বা আশাবাদী হওয়া, এটি আমাদের ইমানের দাবি। সেই জায়গা থেকে আল্লাহর প্রতি ভরসা রাখার জন্য আপনি কোরআন আয়াতগুলো পড়তে পারেন, বিশেষ করে যে আয়াতগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন ভরসা দিয়েছেন আমাদেরকে, সেগুলো আপনি বিশেষই পড়তে পারেন অর্থ সহকারে বুঝে। আর দুরূদ বিশেষ করে পড়তে পারেন, ইস্তেগফার বিশেষ করে পড়তে পারেন। আর যেটি শুরুতে বলেছি সে আমলটি করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। নামাজ পড়ে খুব লম্বা দীর্ঘ রুকু সেজদা খুব সময় নিয়ে নামাজ পড়ে আল্লাহর কাছে দুহাত তুলে চোখের পানি ফেলে দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনি কিছুটা হলেও ভারমুক্ত হবেন।